তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, তারা কে কে? অবশ্য হুজুরের মুখ থেকে আরবি সহ ব্যাখ্যা সহ হাদিসটা শুনে যান।
জুয়েল ভাই, আমার মনে হয় শুনবে না,
আরে ভাই কি বলেন, একশো পার্সেন্ট শুনবে, আপনি বলেন।
আপনার ফলোয়ারগুলো শোনে না তো।
কি বলেন ভাই, আপনি আজকে বলে দেখেন, অবশ্যই রসুলের হাদিস বলে কথা, তারা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
তাহলে দেখা যাক, তাহলে তাহলে দেখা যাক। ওয়ানহু আলাইহি সালাতু ওয়াসসালাম সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা আদ-দাইয়ুস ওয়ার রাজিলাতু মিনান নিসা ওয়া মুদমিনুল খামরি। হাদিসে বর্ণিত আছে, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে প্রবেশ করবে না, কোনো অবস্থাতেই না। এক নাম্বার দায়ুস। দায়ুস যারা নিজেদের স্ত্রীকে বেগানা পুরুষদের সাথে দেখা করতে দেয়।
যেমন কাফল ব্লগার
হ্যাঁ। দুই নাম্বার মর্দা স্ত্রী লোক, ওই সমস্ত মহিলারা যে সমস্ত মহিলা পুরুষদের মতো চলাফেরা করে এবং পুরুষদের মতো কার্যকলাপ করে।
পুরুষদের মতো শার্ট প্যান্ট পরে।